আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব কিভাবে পেডিং জ্যাকেটের জিপার জয়েন করতে হয়। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন।
কেমনে zipper join করো না করো, এই যে দর্শককে বুঝাই দিবা, ঠিক আছে?
ঠিক আছে।
কই তুমি তো খালি জয়েনের উপরে আছো, কিছু তো বলতেছো না।
আপনি বল জিজ্ঞাসা করেন, আমি বলবো।
ভিউয়ার্স, অবশ্যই এই যে ফোল্ডিংয়ের মার্কে মার্কে মার্ক করে নিতে হবে, তা না হলে ফোল্ডিংয়ের দুই পয়েন্ট হাফ ডাউন হবে। মার্ক করার কারণ হচ্ছে যে যাতে সেলাই সেলাই সমান মিলে যায়। জিপারের মার্কে মার্কে ফোল্ডিংয়ের পয়েন্টটা মিলে zipper join করতে হবে, তাইলেই হান্ড্রেড পারসেন্ট পয়েন্ট মিলে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট পয়েন্ট মিলাইতে হবে কিন্তু, পয়েন্ট না মিললে হবে না।
আমি।
তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।